সন্তান জিহ্বা বের করে কান্নাকাটি করতেছে, চোখটা উল্টিয়ে যায়, এই দৃশ্য দেখে কোনো মা স্থির থাকতে পারে না। হাজার আলাইহিস সালাম তখন মরুভূমির মধ্যে, এই বালুকার মধ্যে যখন নাকি রৌদ্রের তাপ, রৌদ্রের আলো পড়ে, তখন মনে হয় যে পানি ভাসতেছে, পানির মধ্যে ঢেউ খেলতেছে। আপনারা এই যে চৈত্র মাসে গিয়ে দেখবেন, এই ধলেশ্বরী ব্রিজের মধ্যে খেয়াল করে দেখবেন, যদি ব্রিজ ফাঁকা থাকে, এই ব্রিজ ফাঁকা থাকলে ব্রিজে খেয়াল করে দেখবেন, এক মাথায় দাঁড়াবেন আর এক মাথায় তাকিয়ে দেখবেন মনে হয় পানি ভাসতেছে, যেটাকে মরিচিকা বলে, মরিচিকা বলে আমরা, মনে হয় যে পানি ভাসতেছে, পানি ঢেউ খেলতেছে। হাজার আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কাবা ঘর থেকে পূর্ব দিকে ষাট ফিট দূরে এই জায়গাটার ভিতরে ইসমাইল আলাইহিস সালামকে রেখে একবার সাফা পাহাড়ের মধ্যে গিয়ে উঠে ওই পাহাড় থেকে তাকিয়ে দেখে মারওয়া পাহাড়ের মধ্যে মনে হয় পানি দেখা যায়। উনি দৌড়ে আবার মারওয়া পাহাড়ের মধ্যে আসে। এইভাবে করে সাতটা চক্কর দিয়েছে। কয়টা চক্কর? কয়টা চক্কর? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এই যে সাতবার করে চক্কর দিয়েছে, প্রতি চক্করে প্রায় তিনশো মিটারের উপরে, সাফা থেকে মারওয়া পাহাড়ের দূরত্ব তিনশো মিটারের উপরে, সাতবার করে দৌড়াইলে দুই কিলোমিটারের উপরে দৌড়ানো লাগে। দুই কিলোমিটার উপরে দৌড়াইছে। এই দুই কিলোমিটার দৌড়িয়ে যখন উনি হতাশ হয়ে গেলেন, পানি নাই কোথাও, হঠাৎ করে তাকিয়ে দেখে ইসমাইল আলাইহিস সালামকে যেখানে শুয়ে রাখছে, ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচ থেকে পানির ধারা প্রবাহিত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কুরবানি তো শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে, কুরবানী মূলত শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে, আন্তর্জাতিকভাবে কুরবানী শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। সুবহানাল্লাহ। এই ইব্রাহিম আলাইহিস সালামের জীবন জিন্দেগি থেকে আমরা একটু শুনতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকেই পরীক্ষা করেছেন, তার মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম। প্রথমত অনেকগুলো পরীক্ষা ছিল। প্রথম পরীক্ষা ছিল যে আগুনের ভিতরে তাকে নিক্ষেপ করা, ঈমান না আগুন, ঈমান না জীবন, দুইটা জিনিস তার সম্মুখে দিয়ে দেওয়া হলো। হয় ঈমানটাকে ছেড়ে দাও, না হলে জীবনটাকে বিসর্জন দাও। হয় তুমি আল্লাহকে নিয়ে থাকো, নয় তোমাকে আগুনের ভিতরে পুড়িয়ে ছাইখার করে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনটাকেই বেছে নিয়েছে। কি বেছে নিয়েছে? আগুনটাকেই বেছে নিয়েছে যে আমি ঈমান ছাড়তে পারবো না, জীবন চলে যায় যাক, জীবন চলে দিতে যেতে পারে, জীবন দিয়ে দিতে পারি, কিন্তু ঈমানটাকে আমরা ছাড়তে পারি না।
যেখানে জীবনের প্রশ্ন আসবে জীবন বিসর্জন দেওয়া যেতে পারে, কিন্তু ঈমান বিসর্জন নয়। কারণ জীবন যদি চলে যায়, এই জীবন অল্প সময়ের জন্য আমার কষ্ট, ঈমান যদি চলে যায় সারা জীবনের জন্য, আখিরাতের অনন্তকালের জন্য আমার কষ্ট। এই জন্য ঈমানটাকে ইব্রাহিম আলাইহিস সালাম বুকে রেখে আগুনের ভিতরে ঝাঁপ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই আগুনের মধ্য থেকে ঈমানের কারণে, আল্লাহর উপরে তাওয়াক্কুলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই আগুনটাকে ফুলের বাগান বানিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করেছেন। বলে বল সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করেছেন তৎকালীন সময়ের সবচাইতে সুন্দরী হযরত সারা আলাইহিস সালাম। ইসলামের ইতিহাসে যে কয়জন নারী আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরী বলে আখ্যায়িত করেছেন, তার মধ্যে দুইজন নারী, একজন মা হাওয়া আলাইহিস সালাম আর একজন সারা আলাইহিস সালাম। এই দুইজন ছিল সবচাইতে সুন্দরী মহিলা। সারা আলাইহিস সালামের সাথে বিয়ে হয়ে গেছে। নমরুদের অত্যাচার নির্যাতনের কারণে ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক থেকে নিয়ে, বাবেল থেকে নিয়ে মিশরে হিজরত করেছেন। আর যতগুলো নবী ছিলেন ম্যাক্সিমাম নবীকেই তাদেরকে দেশ ছাড়া করা হয়েছে, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, হিজরত করতে বাধ্য করা হয়েছে। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামও বাবেল থেকে নিয়ে মিশরে হিজরত করেছে। বিস্তারিত বলা সম্ভব নয়। ইব্রাহিম আলাইহিস সালাম একটা জীবন বিস্তারিত, যেই জীবনটার কথা আল্লাহ কোরআনে বলেছেন, যেই জীবনের বিভিন্ন দিকগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তুলে ধরেছেন, সেই কথাগুলো কখনোই শেষ করা সম্ভব না। কারণ আল্লাহ কোরআনে বলে, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আমি আল্লাহ তোমাদেরকে এমন কোরআন দিয়েছি, যেই কোরআনের কথা, যেই কোরআনের ব্যাখ্যা যদি তোমরা লেখা শুরু করো, সমুদ্রের সমস্ত কালি পানিগুলো যদি তোমরা কালি বানিয়ে ফেলো, সমস্ত গাছ গাছালিগুলো কেটে যদি কলম বানাও, জিন আর ইনসান মিলে যদি তোমরা লেখা শুরু করে দাও, কিয়ামত পর্যন্ত তোমরা লিখতে থাকবে, সমুদ্রের পানিগুলো কালি থেকে শেষ হয়ে যাবে, কলমগুলো শেষ হয়ে যাবে, আমি আল্লাহর কালামের কথা লিখে তোমরা শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহই বলে দিয়েছেন এটা শেষ করা সম্ভব না। তাহলে আমরা যে আলোচনা করতেছি এর বিস্তারিত ব্যাপকতা এটা আলাপ আলোচনা করে শেষ করা সম্ভব নয়। ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে নিয়ে যখন মিশরে গেছেন, মিশরের তৎকালীন সময়ে যে প্রধানমন্ত্রী ছিল সে ছিল জালেম।
ইব্রাহিম আলাইহিস সালামকে এবং সারা আলাইহিস সালামকে আটক করল, দুজনকে আটক করলো। তৎকালীন সময় ছিল যে মিশরের বাদশা যদি কোনো সুন্দরী নারী দেখতো তাহলে নারীর সাথে যে পুরুষ থাকতো তাদেরকে হত্যা করতো, আর নারীটাকে তার নিজের নিয়ন্ত্রণে নিয়ে যেত, এই নারীটাকে সে ভোগ করত। সারা আলাইহিস সালামকে যখন সে রাস্তার ভিতরে পেয়েছে, সাথে সাথে সারা আলাইহিস সালামকে বন্দী করে নিয়ে গেছে। তার খারাপ চরিত্র চরিতার্থ করার জন্য যখন নাকি সারা আলাইহিস সালামের দিকে অগ্রসর হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা আলাইহিস সালাম দোয়া করতেছিলেন, আল্লাহ আমি একজন নবীর স্ত্রী, আমার দিকে যেই লোলুপ দৃষ্টিতে তোমার এক জালেম, তোমার এক গুনাহগার পাপিষ্ঠ আমার উপরে নির্যাতন করার জন্য তার হাত বাড়িয়েছে, আল্লাহ এই জালেমের হাত থেকে, এই নরপশুর হাত থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। সুবহানাল্লাহ। সাহায্য চেয়েছে কারো কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার সাথে সাথে সারা আলাইহিস সালাম বলেন যে আমি দেখলাম ওই মানুষটা যখন নাকি আমার দিকে এক কদম সামনে বাড়িয়েছে, সাথে সাথে তার পা হাঁটু পর্যন্ত মাটির মধ্যে গেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তো তখন সে বুঝতে পারছে যে এটা তো কোনো স্বাভাবিক ব্যাপার না। তখন বলতেছিল যে আমার বোঝা হয়ে গেছে তুমি কোনো স্বাভাবিক মানুষ না, তুমি অবশ্যই আল্লাহর পেয়ারি বান্দা, তোমার সাথে আল্লাহর সাথে গভীর সম্পর্ক, তুমি আমার মাফ করে দাও, আমি আর এই কাজ করব না। সারা আলাইহিস সালাম বললেন ঠিক আছে, আমি আপনাকে মাফ করে দিলাম। এরপরে দ্বিতীয়বার আবার গেছে, এরপরে এক ধাক্কায় কোমর পর্যন্ত নেমে গেছে, দ্বিতীয়বারও মাফ করে দিছে। তৃতীয়বারের বেলায় বলেছে আপনি যদি আরেকবার বের হন তাহলে এই জমিনের নিচে কিয়ামত পর্যন্ত আপনি দাঁড়তেই থাকবেন, আপনি আমার দিকে আর সামনে বাড়াতে পারবেন না। তখন ওই জালেম বাদশা বুঝতে পেরেছে যে না, এর সাথে আমার এই খারাপ কাজ করার মতো সুযোগ নাই, আল্লাহ একে হেফাজত করতেছে, অতএব আমি এর কোনো কিছুর ক্ষতি করতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ। এই বাদশা তখন নাকি যখন দেখলো এই অবস্থা, তখন সারা আলাইহিস সালামকে কাজে সহযোগিতা করার জন্য একজন বাদী তাকে উপহার দিয়েছে। সেই বাদীটাই ছিল তৎকালীন সময়ে সবচাইতে সুন্দরী ছিল, সারা আলাইহিস সালামের পরেই সুন্দরী যে মহিলাটা ছিল, এই মহিলাটা ছিল হযরত হাজেরা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এই দুইজনকে নিয়ে বসবাস শুরু করলেন। সারা আলাইহিস সালাম আশি বছর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারা দুইজনে একসাথে সংসার করেছে, কিন্তু কোনো সন্তান আদি তাদের হয় না আশি বছর পর্যন্ত। এই আশি বছরের পরে গিয়ে সারা বলল যে আমি বুঝতে পেরেছি আমার কোনো সন্তান হবে না, আপনি আরেকটা বিয়ে করুন। পাত্রীকে, পাত্রী হলো তাকে যে উপহার দিয়েছিল যে হাজেরা, সারা নিজে থেকে সে হাজেরাকে বিয়ে করিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম এই আশি থেকে নিয়ে ছিয়াশি বছর পর্যন্ত ছয় বছর আল্লাহর কাছে একটা দোয়া করেছে।
ছয় বছর দোয়া করেছেন আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আমার মালিক, ও আমার রব, তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। জোরে বলো সুবহানাল্লাহ। যেটা যেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা সাফফাতের একশো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটাকে আল্লাহ তুলে দিয়েছে। আজও যাদের সন্তান হয় না, এই দোয়াটা ধরে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এই দোয়াটা ধরে আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। কি সন্তান দান করো? আমরা কি দোয়া করি? আমরা কি দোয়া করি? আমরা প্রথমত দোয়া করি, আল্লাহ তুমি আমার একটা ছেলে দাও, নাকি কর? যার ছেলে হইছে, ছেলে হওয়ার পরে সে আবার দোয়া করে, আল্লাহ তুমি আমার একটা মেয়ে দাও। অথবা যার মেয়ে হইছে, মেয়ে হওয়ার পরে সে আবার দোয়া করে, আল্লাহ তুমি আমার একটা পোলা দাও। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে দোয়া শিখাইছেন, তুমি ছেলেও চাইবা না, তুমি মেয়েও চাইবা না, তুমি আমি আল্লাহর কাছে তোমার সন্তানের জন্য দোয়া হলো, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তান যদি নেককার না হয়, এর চাইতে বড় বিপদ আর হতে পারে না, এর চাইতে বড় বিপদ আর হতে পারে না। সন্তানের কারণে মানুষ দুনিয়ায় এবং আখিরাতে সম্মানিত হবে, আর এই সন্তানের কারণে মানুষ দুনিয়া এবং আখিরাতে বেজ্জতির কারণ হবে। কারণ আল্লাহ বলে দিয়েছেন, সন্তান সম্পত্তি এইটা হলো তোমাদের পরীক্ষার বস্তু। আর পরীক্ষা যেখানে হয় সেখানে পাশ করবে, না হলে সেখানে ফেল করবে। অবস্থা দুইটার একটা হবে, হয় পাশ করবে না হলে ফেল করবে, মাঝখানে ঝুলে থাকার উপায় নেই। পরীক্ষার মাঝখানে ঝুলে থাকার কোনো উপায় নাই, হয় পাশ না হলে ফেল। সন্তানের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সন্তান হলো তোমাদের জন্য পরীক্ষার বস্তু। আর এই পরীক্ষার বস্তুতে হয় মানুষ পাশ করবে, নয় মানুষ ফেল করবে। দোয়া করতেছিলেন ছয় বছর দোয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই হাজেরা আলাইহিস সালামের গর্ভে যে সন্তানটা দান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে আল্লাহ বলেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আপনাকে একটা গোলামে হালিম, আপনার আনুগত্যশীল একটা বান্দা সন্তান আমি আল্লাহ আপনাকে দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বয়স কত? ছিয়াশি বছরের বয়স। কি বয়সে কি মানুষ জুয়ান না বুড়া হয়েছে? হ্যাঁ, বয়স হয়েছে না, বয়স হয়ে গেছে। এখন চিন্তা করেন, এই ছেলে একটা মানুষের জুয়ান বয়সের সন্তান, আর মনে করেন যে এই ষাট সত্তর বছর সংসার করার পরে সত্তর বছরের ভিতরে সন্তান হয় নাই, সত্তর বছর পরে গিয়ে যে একটা সন্তান হয়েছে, তাহলে এই সত্তর জুয়ান কালের সন্তান আর সত্তর বছরের সন্তান, এই সন্তানের ভিতরে পার্থক্য আছে না?
মা মোহাম্মদ আল্লাহ দেয় না দেয় না, আল্লাহ দেয় না দেয় না করে সত্তর বছর পরে গিয়ে আল্লাহ এটা ছেলে সন্তান দিচ্ছে। কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে বলে দিলেন যে সন্তানের প্রতি মহব্বত জন্মাইছে না, সন্তানের প্রতি মহব্বত জন্মাইছে, সন্তানের মুখ দেখে খুব মহব্বত কাজ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, এখন যান, এই সন্তান আর এই সন্তানের মাকে এইখান থেকে নিয়ে কয়েক শত মাইল দূরে নির্জন মরুপ্রান্তরে, যে এইখানে কোনো জনমানব নাই, ওই মরুভূমিতে এদেরকে নির্বাসন দিয়ে আসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেশি ভালোবাসা আল্লাহর চাইতে। আমি বলি না এখানে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর চাইতে সন্তানকে বেশি ভালোবাসেন, নো। কোন নবী কখনো, কোন নবী কখনো পৃথিবীর কোনো কিছুকে আল্লাহর চাইতে বেশি ভালোবাসতে পারে, কিন্তু দৃষ্টি যদি একটু এদিক সেদিক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেটাকে আলাদা করে দেন, সাথে সাথে আল্লাহ আলাদা করে দেন। ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম যখন হলো, এত সুন্দর চেহারা, ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর চেহারা আল্লাহ দিয়েছিলেন, ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকিয়ে আছে, সুন্দর চেহারা, সন্তানের দিকে তাকিয়ে আছে। নামাজে একদিন দাঁড়াইছে, হঠাৎ করে তার চোখ পড়ে গেছে সন্তানের দিকে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালাম থেকে নিয়ে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পৃথক করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামও যখন অন্তরের মধ্যে ছেলের প্রতি ভালোবাসা মহব্বত কাজ করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন এই সন্তানকে নির্বাসন দিয়ে দাও। আল্লাহ বলেছেন এ কথা না মানার আর কোনো সুযোগ নাই। কয়েকদিনের ভূমিষ্ঠ হওয়া, সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশু সন্তান মায়ের বুকের দুধ পান করে, এই সন্তান আর মা দুইজনকে নিয়ে মক্কায় ইব্রাহিম আলাইহিস সালাম রেখে আসলেন এবং এমন একটা জায়গায় রেখে আসলেন যেই জায়গার ভিতরে কোনো বাড়ি নাই, কোনো ঘর নাই, কোনো মানুষ নাই, ফল ফসলাদি নাই, ছায়া নাই, বৃক্ষ তরুলতা কোনো কিছু নাই, শুধু মরুভূমির মধ্যে একটা জায়গায় নিয়ে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম দুজনকে রেখে একটু পানি, কয়েকটা খেজুর, এক মস্ক পানি, দুই আড়াই লিটারের মতো পানি আর কয়েকটা খেজুর, এই দিয়ে এই কয়েকদিনের ভূমিষ্ঠ হওয়া শিশু সন্তান এবং হাজেরা আলাইহিস সালাম দুইজনকে রেখে উনি চলে আসেন। উনি যখন চলে আসতেছে, হাজেরা আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বলতেছে, স্বামী, আমার এই দুগ্ধপোষ্য শিশু সহকারে আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন, এটা কি সারার কথায় না আল্লাহর হুকুমে? কার কথায় আপনি রেখে যাচ্ছেন? আপনার প্রথম স্ত্রীর কথায় আপনি আমাকে রেখে যান, নাকি আল্লাহর নির্দেশে আপনি রেখে যান?
ইব্রাহিম আলাইহিস সালাম মুখে কোনো কথা বললেন না, শাহাদাত আঙ্গুলি উঁচু করে আসমানের দিকে উঠিয়ে দিয়ে উনি ইঙ্গিত করে দিলেন, আমি দুনিয়ার কোনো মানুষের কথায় কখনো কোনো কাজ করি না, আমি কাজ যেইটা করেছি এটা আমার মালিক, এইটা আমার রব আমাকে নির্দেশ দিয়েছেন, আমার রবের নির্দেশ অনুযায়ী আমি তোমাদেরকে এখানে রেখে গেলাম। জোরে করে সুবহানাল্লাহ। হাজার আলাইহিস সালাম তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে আমি নিশ্চিন্ত, আমি আর এখন কোনো পেরেশানির মধ্যে নাই, আমি আর কোনো চিন্তা করি না, যেহেতু আমার আল্লাহ নির্দেশ দিয়েছে আমাদেরকে এখানে নির্বাসন নির্বাচন দেওয়ার জন্য, অতএব আমাদেরকে হেফাজত তিনিই করবেন যিনি এখানে থাকার নির্দেশ দিয়েছেন। আমি আমার আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলাম, আল্লাহর প্রতি ভরসা করলাম। আল্লাহ যদি এইখানে চায় আমাদের মৃত্যু হবে, আল্লাহ যদি চায় আমাদেরকে এখানে জীবন দিবেন, আল্লাহর হাতে জীবন মরণ, ওই আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলাম, আল্লাহ আমাদের উত্তম হেফাজতকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। পরে ইতিহাসগুলো আমাদের জানা। কয়েকদিন চলে গেল, হাজার আলাইহিস সালাম ওই পানিটুকু কতটুকু সময় থাকে, মরুভূমির মধ্যে পানি কতটুকু সময় থাকে, অল্প কিছু সময় পরে পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাম মায়ের বুকের দুধটা পর্যন্ত পাচ্ছিলেন না। সন্তান জিহ্বা বের করে কান্নাকাটি করতেছে, চোখটা উল্টিয়ে যায়। এই দৃশ্য দেখে কোনো মা স্থির থাকতে পারে না। হাজার আলাইহিস সালাম তখন মরুভূমির মধ্যে এই বালুকার মধ্যে যখন নাকি রৌদ্রের তাপ, রৌদ্রের আলো পড়ে, তখন মনে হয় যে পানি ভাসতেছে, পানির মধ্যে ঢেউ খেলতেছে। আপনারা এই যে চৈত্র মাসে গিয়ে দেখবেন তো এই ধলেশ্বরী ব্রিজের মধ্যে খেয়াল করে দেখবেন, যদি ব্রিজ ফাঁকা থাকে, এই ব্রিজ ফাঁকা থাকলে ব্রিজে খেয়াল করে দেখবেন, এক মাথায় দাঁড়াবেন আর এক মাথায় তাকিয়ে দেখবেন মনে হয় পানি ভাসতেছে, যেটাকে মরীচিকা বলে, মরীচিকা বলে আমরা, মনে হয় যে পানি ভাসতেছে, পানি ঢেউ খেলতেছে। হাজার আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কাবা ঘর থেকে পূর্ব দিকে ষাট ফিট দূরে এই জায়গাটার ভিতরে ইসমাইল আলাইহিস সালামকে রেখে একবার সাফা পাহাড়ের মধ্যে গিয়ে উঠে ওই পাহাড় দিকে তাকিয়ে দেখে মারওয়া পাহাড়ের মধ্যে মনে হয় পানি দেখা যায়। উনি দৌড়ে আবার মারওয়া পাহাড়ের মধ্যে আসেন। এইভাবে করে সাতটা চক্কর দিয়েছে। কয়টা চক্কর? কয়টা চক্কর? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এই যে সাতবার করে চক্কর দিয়েছে, প্রতি চক্করে প্রায় তিনশো মিটারের উপরে, সাফা থেকে মারওয়া পাহাড়ের দূরত্ব তিনশো মিটারের উপরে, সাতবার করে দৌড়াইলে দুই কিলোমিটারের উপরে দৌড়ানো লাগে। দুই কিলোমিটার উপরে দৌড়াইছে। এই দুই কিলোমিটার দৌড়িয়ে যখন উনি হতাশ হয়ে গেলেন, পানি নাই কোথাও, হঠাৎ করে তাকিয়ে দেখে ইসমাইল আলাইহিস সালামকে যেখানে শুয়ে রাখছে, ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচ থেকে পানির ধারা প্রবাহিত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
উনি গেলেন, পানি পান করলেন, ইসমাঈল আলাইহিস সালামকে পানি পান করালেন এবং যেইখান থেকে পানি বের হইতেছিল, পানি এত প্রবল বেগে বের হইতেছিল, তখন উনি শব্দ উচ্চারণ করলেন, জমজম, এ পানি তুমি থামো। এরপর উনি চতুর্দিক দিয়ে পানির বাঁধ দিতেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই পানি আমাদের এই পর্যন্ত আজ থেকে পাঁচ হাজার বছর চলে গেছে, এই পাঁচ হাজার বছর পরেও এসেও আমরা যেই পানির ধারা এখন পর্যন্ত অব্যাহত আছে, সেই জমজমের কূপের পানি আমরা যেটা পান করে থাকি, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এমন বরকতপূর্ণ একটা পানি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীকে দান করেছেন। পৃথিবীর পানির কাজ হলো মানুষের পিপাসা নিবারণ করা। কি নিবারণ করা? পিপাসা নিবারণ করা। আর জমজম পানির বৈশিষ্ট্য হলো, হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেছেন, জমজমের পানি তোমরা পান করো, জমজমের পানি তোমাদের তৃষ্ণা নিবারণ করবে, জমজমের পানি তোমাদের ক্ষুধাও নিবারণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ থেকে পাঁচ হাজার বছর আগের একটা কূপ এখন পর্যন্ত হাজার হাজার গ্যালন পানি, হাজার হাজার লক্ষ লক্ষ লিটার পানি এখন পর্যন্ত সেই কূপ থেকে উত্তোলন করতেছে। এই কূপ শুকায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে মক্কায় এইভাবে যে হাজি গেছে, পঞ্চাশ ষাট লক্ষ হাজি এবার হজ করতে গেছে। এই পঞ্চাশ ষাট লক্ষ হাজির মধ্যে একজন হাজিও নাই যে হাজি পাঁচ লিটার পানি আনলো। একজন হাজি ওইখানে যাওয়ার পরে প্রত্যেকটা হাজি জমজমের পানি ছাড়া পানি খায় না। আমরাও গেছি, পিঠে ব্যাগ নিয়ে গেছি, হোটেল আইসে হোটেলে পানি খাওয়া গেছি, যখন চান্স পাইছি, সুযোগ পাইছি, ওই জমজমের পানি বোতল করে আইনা রুমে সবসময় জমজমের পানি। শুধু মক্কা শহর না, মদিনাতেও পানি নেওয়ার ব্যবস্থা করেছে, মদিনাতেও এই পানি সাপ্লাই দিয়েছে, টাককে টাক, লরিকে লরি পানি মদিনায় সাপ্লাই দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা মূল এখানে, হাজের আলাইহিস সালাম তাওয়াক্কুল করেছিলেন কার প্রতি? ভরসা করেছিলেন কার প্রতি? আল্লাহর প্রতি ভরসা করেছিলেন। আল্লাহর প্রতি ভরসা করার কারণে এই মরুভূমির এই বালুকাময় পাথর ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত পানির ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ শিক্ষা দিয়েছেন, আমি আল্লাহর প্রতি ভরসা করো। ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওমা ওমা ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর প্রতি ভরসা করো, আমি আল্লাহ এমন জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা করে দেব যেটা কোনোদিন তুমি কল্পনাই করো নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজের আলাইহিস সালামের রিজিকের ব্যবস্থা আল্লাহ করেছেন না? করেছেন না? ভরসা করেছিলেন আল্লাহর প্রতি, এই জন্য রিজিকের ব্যবস্থাটাও আল্লাহ করেছেন। কেমন রিজিক ব্যবস্থা করে দিলেন? ওই পানি চতুর্দিক দিয়ে বাঁধ দিয়ে রাখছে, পানি ওইখান দিয়ে খাইতেছে। এরপরে একটা কাফেলা আসছে, কাফেলা এসে পানি ফুরিয়ে গেছে। পানি ফুরিয়ে গেছে, সবাই জানে যে এই রাস্তাতে চলাফেরা করে এইখানে কোথাও পানি নাই, তার মানে আমাদের জীবন আজকে শেষ।
হঠাৎ করে কাফেলার যে সর্দার, উনি তাকিয়ে দেখতেছে একটা জায়গার ভিতরে কিছু পাখি উড়তেছে। তখন সর্দার বলল, ওইখানে ওইখানে অবশ্যই পানির ব্যবস্থা আছে, তোমরা গিয়ে দেখে আসো। ওই সর্দার ওই গ্রুপের লোকগুলো, ওই কাফেলার লোকগুলো কিছু লোক গিয়ে দেখে আসে। দেখে যে দেখতেছে যে ওই পানির যে কুয়াটা, কুয়াটার পাশে হযরত হাজেরা আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম দুইজন ওই পানির পাশে বসে আছে। সুবহানাল্লাহ। তারা গিয়ে বলল যে আমরা এই কূপে থেকে পানি খেতে চাই, আপনি কি আমাদেরকে পানি দেবেন? উনি বললেন, অবশ্যই পানি দেবো। ওই গোত্রের সবাই বলল যে এই কূপের মালিক আপনি, এর আগে যেহেতু এই কূপ ছিল না, এই কূপের মালিক আপনি, আপনি আমাদেরকে এই কূপ থেকে পানি দেবেন, আমরা এখানে বসবাস করব, আমরা সবাই চাঁদা টাদা তুলে আপনার পরিবারে যা কিছু লাগে সমস্ত কিছুর ব্যবস্থা আমরা করব, বিনিময়ে শুধু আমাদের এখানে পানি নিতে দেবেন। সুবহানাল্লাহ। তাদের খাবারের ব্যবস্থা হয়ে গেল। এই যে আস্তে আস্তে করে যেই কাবাঘর, যেই মক্কা, এইখানে মানুষের বসবাস শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এইখানে এই বংশ বিস্তার, এইখানে এই বসতি, এইখানে মানুষের বসবাস আল্লাহ রাব্বুল আলামিন শুরু করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে সবকিছু পারে। সাগরকে নগর করার ক্ষমতা আল্লাহর আছে, আর নগরকে সাগর করার ক্ষমতা আল্লাহ। সে আল্লাহর প্রতি ভরসা করলে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে জীবনের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কাজে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে জীবনে চলার তৌফিক দান করুন। আমিন।